মাত্র 200 টাকায় গেঞ্জি পাওয়া যাচ্ছে জুডিওতে, এত ভালো ভালো গেঞ্জি। এই এটা আমার আশা হচ্ছিল, মানে অনেকদিন পরে আসলাম। আচ্ছা বাইরে থাকতে যাচ্ছে শপিং করতাম, আর এই যে আজকে আসলাম। মানে কলকাতার বুকে জুডিও মল আছে ছেলেদের। চলো দূরেটা চেক তো করে দেখতেই পারি। চলো কয়েকটা প্যান্ট তুলে নিই। মাত্র 200 টাকায় গেঞ্জি পাওয়া যাচ্ছে জুডিওতে, এত ভালো ভালো গেঞ্জি, সেগুলো না নিয়ে গিয়ে যাওয়া যায়? বাট ট্রাই করবো, দেখি কোনটা পছন্দ হয়, তারপর বলছি। ভাই তো জুতো পছন্দ করছে ওই সাইডে। ফাইনালি খুবই হ্যাপি আমি। আর জুডিওতে অনেকদিন পরে আসতে পারছি, আর তোমাদের কাছে শেয়ার করছি। সেরকম জুডিও তো লেখা আছে এখানে। এই যে ভাই, ভাই অ্যাটলিস্ট কিছু পছন্দ হচ্ছে কি জানি না ওর, বাট প্যান্টের কালেকশনটা ওর ভালো লাগলো, কেমন লাগছে। আর পাঁচটা নিয়ে এসেছি, পাঁচটার মধ্যে তো একটা নেবো কনফার্ম, তো দেখা যাক কোনটা নেওয়া যায়। হ্যাঁ, এটা কেমন লাগছে বলো, কোনটা নেবো কোনটা নেবো না তোমরাই কমেন্ট করে বলো। হ্যাঁ, 2 নম্বর গেল, 3 নম্বর, এবার 4 নম্বর। পাঁচটা নিয়ে এসেছিলাম, ওটা আমার পছন্দ হচ্ছে না, বাট ওটা আমি ট্রাই করবো না। এই যে 5 নম্বরটা, ঠিক আছে, এই দুটো চুজ করলাম বন্ধুরা। আর ভাই দেখে কি নেয়, একটা প্যান্ট ট্যান্ট নেয় নাকি। তো আমি তো জুডিও ছাড়া আর কিছু বুঝি না, জুডিও, I love Zudio, আমি এটাই বুঝি। বাট আচ্ছা চলো, এখানে হচ্ছে বিলটা করে হচ্ছে নিচে বাইরে গিয়ে কথা বলছি। আর তার আগে একটু পারফিউমটা দেখিয়ে দিই। জুডিও পারফিউমটা সেই পারফিউম। আহা ভাই क्या बात है ভাই, জুডিও তো Zudio, I love Zudio. But again এটা প্রাইসটা কত দেখি না একবার, মাত্র 300 টাকা, এটা মাত্র 300 টাকা। আর স্যাম্পল ওটা মোস ভাই ট্রাই করছে। না না, এই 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 এটাই লাগবে, জুডিওর এটাই লাগবে, এটাই পারফেক্ট।
হবে না।
দেখো না প্লিজ একটু দেখো, আমি এটার জন্য আমি এসেছি বড় সপ্তাহ।
কারণ এটা এটা স্মলটাই এসছে, এটার বড়গুলো অন্য অন্য টাইপের এগুলো মেন আছে, তবে আফটার আর এগুলো আছে।
প্লিজ আর কিছু তো করো यार।
লেকিন 2100 কত টাকা বললো ব্যাগ দিয়ে। ভিডিওটা এখানে শেষ করব। এটা মধ্যমগ্রাম আর হৃদয়পুরের মাঝখানে হচ্ছে রয়েছে, তো এর জন্য বলতে পারছি না, আধা মধ্যমগ্রাম বলতে পারো, আধা হচ্ছে হৃদয়পুর বলতে পারো। এবার বেরোনোর টাইম। হ্যাঁ বিলটা দেখা। ভাই প্রথমবার জুডিওতে আসলো, তারপর ভাবলাম না চলো একটা হচ্ছে যে একটা করে বার্গার খাওয়া যাক। অসাম। আর সাইডে রোদ, রাস্তার পাশে বসে বার্গার খাওয়ার মজাটা অন্যরকম। তাহলে ওয়াটার। ভাই বার্গার নিচ্ছে, একটু পোস্ট না দিলে হয়। এবার এখান থেকে মধ্যমগ্রাম যাবো, মধ্যমগ্রাম যাবো এখান থেকে। 9902, 9902। ছোটো গাড়ি এখানে উবেরে কাজ করছে, বাট শুনেও হচ্ছে ভালো লাগলো। চেপে বসো, চলো ঈশ্বরে চলো দাদা তাড়াতাড়ি। ফাইনালি মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে চলে আসলাম বন্ধুরা। আর ভিডিওটা এখানে শেষ করবো, নেক্সট কোনো একটা ভিডিও ব্লগে দেখা হবে। আর যেহেতু জুডিও দেখে গেলাম, আর আমাদের হাবড়াতেও আছে জুডিও। আমি জুডিও ছাড়া কোনো কিছু পছন্দ করি না, বাট এর জন্য জুডিওতে চলে আসলাম। এসেছিলাম একটা বাসাতে একটা কাজের জন্য, সেই কাজটা পারছিল না, বাট হ্যাঁ এখন বলবো না, কিছুদিন পরে বলবো। আর মধ্যমগ্রাম প্ল্যাটফর্মটা দেখে নাও, এখান থেকে মাত্র 40 টাকায় চলে যেতে পারবে। 40 টাকা না, 35 টাকায় ওখানে পৌঁছাতে পারবে। আহা যদি হচ্ছে উবের বুক করো, আর যদি বলো না আমি এখান থেকে এসে যাবো, তোমার এখান থেকে কেটে কেটে যাবো, এখান থেকে চৌরাস্তার মধ্যে 10 টাকা, ওখান থেকে জুডিও 10 টাকা, 20 টাকায় পৌঁছে যাবে। বাকি তোমাদের মর্জি। চলো নেক্সট ভিডিও দেখাচ্ছে। Tata, bye, love you.